Good morning. অনেক দিন, প্রায় দশ দিন পর আজকে ভিডিও ছাড়বো। তো সবাইকে গুড মর্নিং জানিয়ে আজকের দিনটা শুরু করছি। তো দেখো আজকে দেখছি তোমাদের দাদা ভাই পেঁপে পারবে, দেখো পেঁপে পারছে, হয়ে গেছে, পেঁপে পাড়া হয়ে গেছে, আর পারতে হবে না। আর ওগুলো ছোট, ভালো লাগবে না। দেখো ছোটগুলো পেরে কোনো লাভ আছে? কষ কষ লাগবে না। পারতে পারছে না। হ্যাঁ পেরেছে, ব্যাস অনেকগুলো পেরেছে। এই একটা, ওই যে দুটো, আরও একটা ওইদিকে চলে গেছে, তিনটে। আর কি অবস্থা। ওষুধ, দুষ্টুর পাউডার। ও দুষ্টু, দুষ্টু, ও দুষ্টু, বাবা আমার উঠতে আর বসতে এত সময় লাগে, ভীষণ কষ্ট। ও মা, মা গো, ডাকতেও পারি না বাচ্চাটারে ঠিক করে। ও মা ওঠো মা। বাবান কত পেঁপে পেরেছে জানো, চারটে পেঁপে পেরেছে। ওঠো।
I love you মা।
ওরে বাবালে, কি করবে তা?
এটা তুমি মাথায় দাও।
মাথায় যাবো?
হ্যাঁ হ্যাঁ, Welcome.
তুমি এটা আমার জন্য নিয়ে এসেছো, thank you. রুগী মানুষ। কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম,
দাঁড়াও, হুম এবার ঠিক আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম,
I love you সোনা মা। ওম নমঃ শিবায়।
মজা খাবে না?
আর আর কি বলতে হয় ঠাকুরকে নমস্কার করে কি বলবা? দেখো নমস্কার দিচ্ছে বাবা। কি বললা ঠাকুরকে?
সব কিছু বললাম।
সব কিছু বলেছে তাই? আরে বাবা রে,
আমার বাবা
তোমাকে ভালো রাখবে,
হ্যাঁ দিদিকে বলতে, দিদিকে বলতে দিতে বলছে, আমাকে বলতে দিতে বলেছে।
দিদিকে ভালো রাখবে, বুদ্ধি দিতে বলেছো?
হ্যাঁ
ওরে বাবা তাই?
হ্যাঁ
তা ঠাকুর কি বললো, বুদ্ধি দেবে তোমাকে তাই বলেছে?
হ্যাঁ, বলেছে পড়াশোনায় মন দাও, আর দিদিকেও তুমি তুমি আর দিদি একসাথে পড়ো,
হ্যাঁ হুম, আচ্ছা।
আমরা পাবো না ওই জন্য বলছি।
ও তাই?
হ্যাঁ, কৃষ্ণ ঠাকুর তো বড়,
আরে বাবা। হুম, কৃষ্ণ ঠাকুর তো বড়,
আর রাধা?
রাধাও বড়।
হ্যাঁ, এরকম মা লক্ষ্মীও একটু বড়।
হ্যাঁ, মা লক্ষ্মীও বড়। তুমি এই করো, এবার তো স্কুলে যেতে হবে।
হ্যাঁ, এটা আমার,
আঁকা, এটা কি কিসের ব্যাগ?
এটা আঁকার ক্লাসের ব্যাগ ছিল। আর ওই দেখো আমি কত কিছু সাজিয়ে রেখেছি সুন্দর করে। দেখো আমি একটা জিনিস করাবো, দেখবা।
হ্যাঁ হ্যাঁ, ও বাবা, ওরে বাবা, এক পা।
আর যদি এটা লাফাতে হয় তাহলে
ওফ, দুষ্ট কত বড় হয়ে গেছে। হ্যাঁ, ঠাম্মু, ঠাম্মু কি করছে?
থামো, দেখো
তোমার জামা কেচে দিচ্ছে।
না প্যান্ট,
ওই তো প্যান্ট জামা, যে জামাটা এক্ষুনি পরেছিল ওটাও কেচে দেবে।
এই তো একসাথে দুটো কেটে।
হ্যাঁ হ্যাঁ, তোমার চুলটা হেভি সুন্দর, হেভি সুন্দর, তাই না?
আমি যেমন
হ্যাঁ,
এটা আমার বড় চেন,
বড় চুল, হ্যাঁ গুড।
এটা নাম
মার কাছে জিজ্ঞাসা করবো, তাহলে হরি হরায়ের থেকে শুরু করবা।
হরি হরি হরে হরি হরে নমো যাদব হরে যাদব
হচ্ছে তুই।
যাদব
ভাই মাধব কেশব হরে নাম নীল কি
হরে কৃষ্ণ করো, হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
একটু গঙ্গা।
একজন স্কুলে গেছে আর একজন স্কুল দিয়ে এসে যে নাটক করছে, চান করতে না গিয়ে। যা চান করতে যা,
না
মার খাবি। ওই যে বাবান চলে এসেছে,
তো
কেমন করে বসে আছে, লোকে বাজে বলবে। যা চান করতে যা,
খিদে পেয়েছে আমার।
আগে চান করে তারপরে খেতে হয়, নাহলে গায়ে সব শক্তি চলে যায়।
কেন?
যে মাম পুজো দিচ্ছে,
দেখো এগুলো আমাদের গাছের
গাছের দিয়ে ফুল পেড়ে নিয়ে এসছে, বেলপাতা পেড়ে নিয়ে এসছে, তুলসী পাতা, সব পাতা, আকন্দ ফুল সব পেড়ে নিয়ে এসছে, এখন পুজো দেবে।
তুলসী পাতা, তারপর আকন্দ। নিজের বাড়ি গাছ থাকলে কি মজা। দেখো ফুল ছিল না, নিয়ে এসেছি।
ও কি মজা। আর দুষ্টু স্কুলে গেছে, দুষ্টুও কিন্তু জল টল দিয়ে তারপরে স্কুলে গেছে ঠাকুরকে পুজো দিয়ে।
না দেখো না, এক্সট্রা একটা গ্লাস।
ওই গ্লাসটা রেখে দাও, ওই যে সকালে মিষ্টি দেয় না, ওই মিষ্টিটা ভেজানোর জন্য মনে হয় এক্সট্রা গ্লাস ঠাম্মি বের করেছে। তুমি পুজো দিয়ে নাও।
ভালো ঠান্ডা মনে হচ্ছে না, ঠান্ডা মনে হচ্ছে, জল না এটা।
টিকটিকি, টিকটিকির গু।
Sprite Sprite.
এই গ্যাস এসছে।
খাবে না, গ্যাস নিয়ে ঢুকে গেছে। তুমি খেয়ে নাও।
আরে আমি এত খাই দেখো।
স্কুল ছুটি হয়ে গেছে? স্কুলে পড়াশোনা করেছো?
হ্যাঁ হ্যাঁ,
ঘেমে গেছে তোমা? কি ঘেমে?
আরে জল জল জল
হ্যাঁ জো তাই কোথায় উঠছো? কোথায়?
উঠছে তো এখানটায়।
কেন ওখানটা উঠে নাকি কেউ?
চুপ চুপ
চুপ চুপ।
এই দেখো গাড়ি,
হুম, তুমি কোথায় যাবো গাড়ি করে?
গাড়ি করে হচ্ছে বিদেশে যাচ্ছে গাড়ি।
বিদেশে একটু দেখাও তো কেমন দেখায় যেন বিদেশে।
বিদেশ বিদেশ।
ও পাকা বুড়ি একটা।
তুমি
এবার ভাত খেতে হবে তো দুষ্টু।
তুমি ভাত খাবা?
হ্যাঁ আমি তো খাবো, তোমারও খেতে হবে।
ওমা, তুমি যখন হসপিটালে ভর্তি করেছিলাম তখন আসার সময় কি খেয়েছিলা?
ও হ্যাঁ, কিচ্ছু খাইনি, জল মুড়ি খেয়েছিলাম। বমি করতাম, শুধু বমি করতাম।
কোথায়?
ওই নার্সিংহোমে শুধু বমি করতাম তো।
কুচু কুচু
হুম, ওরম করিস কেন সারাক্ষণ ওর পিছনে? তার জন্য শুধু জল মুড়ি খেয়েছিলাম।
ওরা
তো মুখটা ওরম করছো কেন?
করো। ওর এলাকা
এবার ভাত খেতে হবে তাই তো?
হ্যাঁ
ওর এলাকা।
জল দে, জল দে মা, বোন কষ্ট হয়ে গেছে।
হ্যাঁ আমি ওকে দিতে দিতে আসলাম, আমার কষ্ট হলো না, ওর কষ্ট হয়ে গেল।
ও ও পড়াশোনা করলো না বাবা।
আকাশ নীল আছে না, নীলের দাদাটা মানে নীল, সে কিছু পাচ্ছিল না,
হুম হুম হুম, পড়াশোনা করছে না তোর বোনও।
জানো, ও ওই
হুম,
বুড়ো পেরেছে,
ছোটটা পাচ্ছিল
তো
ছোটটা পাচ্ছিল। তারপর তুমি কি বললে গাছে কি কি আছে?
গাছের কাঠ আর হচ্ছে ফুল ফল আর
আর
গাছ কি দেয় তাই?
আর একটা
হুম
আর কাঠ কাঠ
তিনটে আর বলেছো ফুল ফল, কাঠ ফুল ফল বলেছো, আর
আর হচ্ছে
হুম, তাই এই তো অনেক।
পাঁচটা করে।
আর অক্সিজেন,
হুম, আর
আর
মধু, আর কিছু আছে?
হুম, গুড। ওই ঠামা ভাত খেতে ডাকছে।
পাতা।
পাতা।
হুম।